সিরাজগঞ্জ জেলার এই নতুন রেস্টুরেন্টটি এখন স্থানীয়দের পাশাপাশি আশেপাশের দর্শনার্থীদেরও টানছে আপন সৌন্দর্যে। নদীর ধারে বসে চায়ের কাপে চুমু দিতে দিতেই দেখা মেলে অস্তগামী সূর্যের লাল আভা, যা এই ফুড কর্নারের পরিবেশকে করে তোলে আরো মনোরম। এখানে রয়েছে দেশি খাবারের পাশাপাশি আধুনিক নানা ধরনের নানা রকমের ফাস্টফুড আয়োজন। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে সৌজন্যমূলক আচরণ আর প্রকৃতির বাতাসে সব মিলে এক অন্যরকম অনুভূতি দেয় এই ফুড কর্নারে। স্থানীয়রা বলেছেন, এমন একটি রেস্টুরেন্ট তাদের এলাকার গর্ব। আর অনেকেই মনে করছেন এটি চৌহালীর নতুন বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত হবে। যমুনার ঢেউ, স্নিগ্ধ বাতাস আর সুস্বাদু খাবার সবকিছুই একসাথে উপভোগ করতে চাইলে ঘুরতে আসতে পারেন চৌহালী যমুনা নদীর তীরে অবস্থিত ফুড কর্নার থেকে, যে যেন প্রকৃতি আর স্বাদের এক অনন্য মিলন মেলা। যারা যারা প্রকৃতি এবং গ্রামগঞ্জের ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো করতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেলের নাম Nature with Kader, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন। সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।